আপনার হোম অফ ক্রিকেটে যদি এত নোংরা হয়, এত বাজে হয়, তাহলে আপনি কিভাবে বিশ্বমঞ্চে আবার প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেন? আসসালামু আলাইকুম। আপনারা কি ধান ক্ষেত ছিলেন বা এরি ক্ষেত ছিলেন? এরি ক্ষেতে বা ধান ক্ষেতে ধানের চারা বা ধানের জ্বালা রোপণ করার আগে ধান ক্ষেতকে প্রসেস করতে হয়। সেটা হলো নাঙ্গল দিয়ে প্রথমে হাল ছুঁইতে হয়, পরবর্তীতে সেটাতে পানি দেওয়া হয় এবং এটার উপরে মই দেওয়া হয়, তারপর ধান রোপণ করা হয়। এই ধান রোপণ করার ক্ষেত্রে যাইয়া আমরা দেখতে পাই যে মই দেওয়ার আগে যে একটা ক্লিন ধান ক্ষেত থাকে, একটা সমান ধান ক্ষেত থাকে, কিন্তু ধান রোপণ করতে গেলে আমাদের পায়ের পাড়ায় সেখানে গর্ত তৈরি হয় এবং আমরা এই গর্ততেই ধান রোপণ করি। তো আজকের মিরপুরের ক্রিজও সেম, এটা একটা ধান ক্ষেত, ধান ক্ষেতও মনে হয় এসছে ভালো, একদম সেম কিছু কাঁচামাটি আইনা মনে হয় যেন এটাকে মই দেওয়া হয়েছে, ক্রিকেট খেলতে নামাই দিছে, বল হয় থাইমা যায়, না হয় বল অনেক স্পিনারদের অনেক বেশি ব্রেক নেয়, অনেক বেশি টার্ন নেয়। এই ধরনের ক্রিজ আসলে কাদের বুদ্ধিতে তৈরি করা হয়েছে বা কাদের বুদ্ধিতে এটা ক্রিয়েট করা হয়েছে, কেন করা হয়েছে আমার জানা নেই। বাংলাদেশ অলরেডি ওয়ানডেতে স্ট্রাগল করতেছে বিভিন্ন, বিশেষ করে 50 ওভার খেলা নিয়ে। তো এই ধরনের ক্রিজ নিজেদের ঘরের মাটিতে তৈরি করা কি করবেন ভাই? সেখানে তাদের কি ওয়েস্ট ইন্ডিজের কি স্পিনার নাই? আপনাদের কি স্লো উইকেটে বল করার মতো তাদের বলার নাই? আমার তো মনে হয় আমাদের চাইতে বেটার স্পিনার তাদের আছে। রস্টন চেসের কথাই বলা যায়, সে তো আমাদের চাইতে আমাদের যে স্পিনার আছে তাদের চাইতে ভালো বল করে। তাহলে এই ধরনের ক্রিজ কেন বলেন ভাই? এবং এই ধরনের ক্রিজে একটা ব্যাটসম্যান কতদিন খেললে তার মানে কেরিয়ার ধ্বংস হইতে পারে? একবার সাকিব আল হাসান বলছিল যে মিরপুরের এই স্লো উইকেটে একজন ব্যাটসম্যান 10 থেকে 12টা ইনিংস খেলে নিশ্চিন্তে তার কেরিয়ার ধ্বংস হবে। এই ধরনের স্লো উইকেটে যেখানে বাংলাদেশ অলরেডি স্ট্রাগল করতেছে যে 50 ওভার খেলার মতো, সেখানে এই ধরনের ক্রিজ আপনি কেন বানাইলেন? কাদের জন্য বানাইলেন? কাদের উদ্দেশ্য বানাইলেন? কেন ক্রিকেটারদের জীবন নষ্ট করতেছেন? কেন ক্রিকেটারদের লাইফ নষ্ট করতেছেন? শুধু মিরপুর না, আপনি যদি বিকেএসপির যতগুলো ক্রিজ আছে, যতগুলো মাঠ আছে, সবগুলো মাঠে কিন্তু স্লো এবং সেম। এখান থেকে কিভাবে পাওয়ার হিটার তৈরি হবে এবং কিভাবে স্বীকৃত ব্যাটসম্যান তৈরি হবে, মানে আমার মাথায় ধরে না কিভাবে একজন ব্যাটসম্যান সে ব্যাটিং শিখবে। এখানে তো হিট করার কোনো অপশনই নেই। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন ক্রিজে আছে মাহিদুল ইসলাম অঙ্কন এবং তৌহিদ হৃদয়, দুইজনেই খুবই স্ট্রাগল করতে আছে। যদিও তৌহিদ হৃদয় মনে হয় 50 রানে খুব কাছাকাছি চলে গেছে, কিন্তু তারা খুবই স্ট্রাগল করতেছে। কেন ভাই এই ধরনের ক্রিজ আপনি কেন বানাইলেন? এটা একটা ধান খেতে তো খারাপ, যেখানে মই দেওয়া হয়েছে খেলার আগে, এখন বল পড়লেই সেখানে গর্ত হয়। শান্তর একটা বল দেখা গেছে যে একদম সোজা ডিফেন্স করছে, ওটা খাতে যায় পড়ছে, এখান থেকে আর উঠে না।
তো কেন এই ধরনের ক্রিজ কেন? স্পোর্টিং ক্রিজ বানাইলে আপনাদের সমস্যা কি? আমাদের ব্যাটসম্যান নাই কই? টি20তে তো আমরা আবুধাবিতে ভালো খেললাম, আমরা পাকিস্তান সিরিজে ভালো খেললাম, আমরা শ্রীলঙ্কা সিরিজে ভালো খেললাম, হ্যাঁ আমরা এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের মাটিতে ভালো খেললাম। তা আমাদেরকে ওয়ানডে খেলার ব্যাটসম্যান নাই? আছে তো, কিন্তু আপনি যেই ধরনের ক্রিজ বানিয়ে দিচ্ছেন তাদেরকে, যে ধরনের খাদ, যেই ধরনের এরিক্ষেত বানিয়ে দিচ্ছেন, সেখানে একজন ব্যাটসম্যান কিভাবে রান করবে? এখন দিন শেষে সবাই ব্যাটসম্যানদেরকে বকাবকি করবে, হ্যাঁ যারা ব্যাটসম্যানরা রান তুলতে পারে না ভোরে, এত স্লো খেলছে কেন যারা ব্যাটিংয়ে ছিল। কিন্তু কয়জন বুঝবে যে এটা একটা এরিক্ষেত, এটা একটা স্লো পিচ? শুধু এরিক্ষেত না, এটা একদম কাদা মাটি। এই কাদা মাটিতে একজন ব্যাটসম্যান কিভাবে রান করবে? আপনারা কেন এসব করেন? কেন ক্রিকেটারদের জীবন নষ্ট করেন? কেন ক্রিকেটারদের লাইফ নষ্ট করেন? কেন ক্রিকেটারদের কেরিয়ার নষ্ট করেন? কেন একজন ব্যাটসম্যানকে আপনারা নষ্ট করতেছেন? আমার মাথায় ধরতেছে না। আজকে ম্যাচ শেষে ম্যাচ ব্রিফিংয়ে যদি ওয়েস্ট ইন্ডিজ জিতেও তারপরেও তারা বলবে যে এটা মাঠের কাতারই পড়েন। অলরেডি তারা বলছে এই ধরনের মাঠ আমরা জীবনও দেখি না। আজকে খেলার পরে বলবে যে এটা একদম মানে এরিক্ষেত, যেখানে ভিজা পানি আছে, কাদা আছে, সব আছে। এখানে দেশের মান সম্মান নষ্ট করেন আপনারা, আবার ব্যাটসম্যানদের কেরিয়ারও নষ্ট করলেন। কেন? কিসের কি সমস্যা? কাদের বুদ্ধিতে এসব করেন আপনারা? একজন ক্রিকেটারের লাইফ এভাবেই নষ্ট করে দিবেন? এই ম্যাচ তো বাংলাদেশও জিতবে না। আমি প্রজেক্ট টেস্ট করে দেখলাম 200 হয় না, কিভাবে হইব? এখানে তো বলই দেখে না, হয় বল আসতে ব্যাটে অনেক লেট হচ্ছে, অথবা বল অনেক বেশি টার্ন নিচ্ছে, অনেক বেশি স্পিন হচ্ছে। এই ধরনের ক্রিজে আপনি কিভাবে একজন ব্যাটসম্যানকে টিকিয়ে রাখবেন? কিভাবে তারা পাওয়ার হিট করবে? এখানে নিশ্চিত এই ক্রিজ তৈরি করা হয়েছে ক্রিকেটারদের জীবন নষ্ট করার জন্য, ক্রিকেটারদের কেরিয়ার নষ্ট করার জন্য, একজন ব্যাটসম্যানকে একদম কনফিডেন্স থেকে নন কনফিডেন্সে নেওয়ার জন্য। এই মাঠে খেললে ভাই ক্রিকেটাররা কনফিডেন্স হারাবে, তাদের কেরিয়ার নষ্ট হবে, দেশের বদনাম হবে, কোনো ক্রিকেটার বেরিয়ে আসবে না, আরও দিনকে দিন বাংলাদেশের ক্রিকেট নিচের দিকে যাবে। আপনার হোম অফ ক্রিকেটে যদি এত নোংরা হয়, এত বাজে হয়, তাহলে আপনি কিভাবে বিশ্বমঞ্চে আবার প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেন? আগে আপনি স্পোর্টিং উইকেট বানান, সেখানে ব্যাটসম্যানরা রান করুক, তাদের কনফিডেন্স আসুক, তারা সাহসী, তাদের মনের ভিতরে দেহের ভিতরে সাহস সঞ্চার হোক, তাহলে না একজন ব্যাটসম্যান হিট করবে। আপনি বানিয়ে রাখবেন শুধু মিরপুর না, বিকেএসপির ম্যাক্সিমাম ক্রিজ সেম, এত স্লো, এই ধরনের স্লো উইকেটে কিভাবে ব্যাটসম্যানরা রান করবে, কিভাবে তার কনফিডেন্স গ্যাদার করবে, কিভাবে তারা বড় শট খেলার মানসিকতা পাবে? তো ভাই সালাম, আপনাদের এই ধরনের ক্রিজ যদি বানান তাহলে বাংলাদেশের হয়তো ক্রিকেটাররা বকা শুনবে, কিছু কিছু ফ্যানরা খেলা ছেড়ে দিবে, হ্যাঁ, কিন্তু আপনাদের ইনকাম ঠিকই থাকবে।